জগন্নাথকে প্রণাম জানিয়ে SouvaggyeRdisha অনুষ্ঠানটি শুরু করছি। অনেকদিন পর লাইভে দেখছেন দিদিকে, তাই তো? হ্যাঁ, কারণ সামনে কৌশিকী অমাবস্যা ছিল, গত চলে গেছে। এই কৌশিকী অমাবস্যায় যজ্ঞ যজ্ঞাদি করে আপনাদের মনস্কামনা করে আপনাদের সকলের মনের ইচ্ছে মাকে জানিয়ে এসেছি যাতে ভালো থাকেন আপনারা প্রত্যেক বছরের মতো প্রতিনিয়ত। কিন্তু দেখুন, মানুষের আমাদের বিশেষ করে বাঙালিদের কথাতেই আছে বারো মাসে তেরো পার্বণ, পার্বণের শেষ নেই। সেখানে ঠিক তেমনি বিভিন্ন পূজা, ঠিক কৌশিকী অমাবস্যা শেষ হতে না হতে আমাদের কিন্তু সামনে চলে আসছে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থী কিন্তু থেকে আমাদের পূজা আরম্ভ শুরু হয়। আমরা গণেশ পুজো ছাড়া কোনো পুজো বিধি আমরা শুরু করতে পারি না, এটা আপনারা নিশ্চয়ই জানেন। দেখবেন বহু সময় যখন ঠাকুরমশাইরা এসেও পুজো শুরু করে, আগে কিন্তু গণেশ দেবতাকে প্রণাম জানিয়ে গণেশ দেবতাকে পুজো শুরু করে, তারপর কিন্তু সব যে ঠাকুরের পূজা অর্চনা করছেন তখন কিন্তু তার এতে চলে আসে। আর এই গণেশ পূজা কিন্তু শুধু বারংবার, একবার নয়, বারংবার বিভিন্নভাবে আসে। অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ, বিভিন্নভাবে গণেশ পুজো কিন্তু আমরা বিভিন্নভাবে আমাদের বছরের সব থেকে এই পুজো কিন্তু অত্যাধিক করে থাকি। আর এই গণেশ চতুর্থীতে আমরা এমন কিছু করব যেখানে গণেশ দেবতাকে সন্তুষ্টি করে নিজেদের ইচ্ছে পূরণের জায়গা করে নেব। হ্যাঁ, অনেকের বিয়ে হচ্ছে না, এই গণেশ চতুর্থীতে ক্রিয়াটি করুন। ক্রিয়াটি করলে অবশ্যই আপনাদের বিয়ে শীঘ্র হবে। ভাবছেন কি সত্যি তাই? কোনো এখানের মধ্যে কোনো কিছু, বহু সময় আমরা শুনেছি যে আমাদের বিয়ে বন্ধন করে রাখে, আমাদের কর্ম জায়গা বন্ধন করে রাখে। এই হলুদটি আপনার জীবনে কিন্তু সকল কাজ কাজকে একদম বিনর মানে ফুল নেগেটিভিটি কাজগুলোকে একদম বিনষ্ট করে দেবে, আপনি ভালো পাবেন, এইটুকু বলতে পারি। করে দেখুন, কিচ্ছু না, কিন্তু সামান্য একুশটি দুব্বা গিট বেঁধে হলুদ সুতোর মধ্যে আপনি গণেশজিকে দিয়ে দেবেন, সুরের মধ্যে দিলে খুবই ভালো হয়। একুশটি লাল জবা ফুলে, কারণ গণেশ দেবতা কিন্তু খুব লাল ফুল ভালোবাসেন। যদি গোলাপ দিতে পারেন খুবই ভালো, নইলে কমপক্ষে হলেও জবার মালাটা দেবেন। দেওয়ার পর অবশ্যই গাঁট হলুদটি একুশটা নিয়ে আসবেন। একুশটি গাঁট হলুদ সেদিনকার ঈশ্বরের কাছে রেখে, যদি বলেন দিভাই কোনো কাপড়, হ্যাঁ হলুদ কাপড়ের মধ্যে নিয়েও আপনি গিট বেঁধে রাখতে পারেন, সারাদিন তার পায়ের চরণের তলায় থাকুক। কিন্তু হ্যাঁ, অবশ্যই তার আগে ঈশ্বরকে আপনার, আপনি কোন ইচ্ছে কাজটি করতে চাইছেন, আপনার বাড়ির জন্য নেগেটিভিটি না, আপনার শরীরে রোগ ভোগ যাচ্ছে না, না আপনার শরীরে কেউ অসুস্থতা করে রেখেছে, বা আপনার মনে হচ্ছে আপনাকে কেউ বেঁধে রেখেছে, আপনার বিভিন্ন বিভিন্ন রকম যেটা আপনার, আপনি গণেশ দেবতাকে জানাবেন। আর অবশ্যই ওম গং গণপতে নমো, ওম গং গণপতে নমো, এটি একশো আট বার উচ্চারণ করবেন বা মন্ত্রাদি বলবেন।
বলে প্রণাম জানিয়ে তার কাছে বলবেন এই ইচ্ছেটি আমার পূরণ হবে, আমি জানি হে গণেশ দেবতা তুমি শীঘ্র আমার এই ইচ্ছে পূরণ করবে। বলার পর সেই দিন থাকার পর ওই হলুদটি আপনি আপনাদের মিক্স মেশিনেও করতে পারেন, অথবা যেখানে ভাঙানো হয় কোটানো হয়, এখনো অনেক জায়গা আছে যেখানে আমরা জানি যে এখানে গোটা হলুদ, গোটা লঙ্কা, গোটা জিরে গোটানো হয়, সেইখানে গিয়ে কুটে নিয়ে চলে আসুন। নিয়ে এসে সর্বদা ওটা আপনি যখন স্নান করবেন সেই স্নানের মধ্যে ওই হলুদটি দিয়ে দেবেন, একটুখানি দিয়ে চান করুন। দেখুন এটি সারা বছর করতে থাকুন। আপনাদের শরীরে যদি কোনো কিছু কেউ করে থাকে বা বিভিন্ন রকমের উপকার পাবেন, মানে এর উপকার কিন্তু মানে আমি বলে শেষ করতে পারবো না, কারণ এই উপকার মানে এই এটি আমি নিজেও করি। কারণ বহুবার বলেছি না, আমি তখনই আপনাদের দিই যখন আমার কাছে সেটি প্রমাণিত টোটকা হয়ে থাকে। হ্যাঁ, আর একবার বলি, যারা এই টোটকাটি আমার অ্যাপ্লাই করবেন বা উপায়টি করবেন তারা অবশ্যই কিন্তু আমার প্রোগ্রামে শেয়ার করতে হবে এবং লাইক করতে হবে। আমার নিজের পার্সোনাল চ্যানেলও আছে SouvaggyerDisha, সেখানে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর আপনারা আপডেট পেতে থাকবেন যদি সৌভাগ্যের দিশাটা প্রত্যেকবারে যা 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 নিত্য নতুন টোটকা পাবেন বা যা যা নিত্য নতুন হবে কিন্তু সেটি আপনাদের সামনে লাইভ অনুষ্ঠানে সরাসরি আপনাদের কাছে গিয়ে নোটিফিকেশন দেবে, আপনারা কিন্তু সেটি দেখতে পারবেন এবং জানতে পারবেন। আমার প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ বহুজন আছে কমেন্ট বক্সে না জানে অনেকে ফোন করে বলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে যে ভালো, শুধু ভালো লাগলে হবে না, আমরা আমাদের কাজকে এগিয়ে যেতে হবে, সমস্যাকে দূরীকরণ করতে হবে। গণেশ দেবতাকে পুজো করে কিন্তু অনেক ব্যবসায়ীরা, কারণ ব্যবসার ক্ষেত্রেই বেশি গণেশ দেবতার পুজো হয়, আর সেক্ষেত্রে ব্যবসায়ীরাও করতে পারেন যাদের মনে হচ্ছে যে তাদের অর্থ বন্ধ হয়ে গেছে, অর্থ আসার উপায় হচ্ছে না, ব্যবসাটা ক্ষতি হয়ে গেছে, ব্যবসার মানে সচ্ছল ব্যবসাটা এখন অচল হয়ে পড়ে রয়েছে, তারা এই টোটকাটি অবশ্যই করুন। দেখুন কিভাবে আপনাদের জীবনে অবশ্যই একটা মিরাক্কেল ঘটছে যা আপনি কল্পনা করতে পারেননি বা যা ভাবতে পারেননি। কিচ্ছু না, সামান্য কিছু উপায় দিয়ে কিন্তু আপনাদের জীবনের এই স্বপ্ন পূরণ হতে পারে, এই ইচ্ছে পূরণ হতে পারে, তাই না? মনে হচ্ছে না যে একুশটি দুব্ব, একুশটি জবার মালা আর ওই হলুদ দিয়ে স্নান করলে হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যাবে। করে দেখুন, ভালো থাকবেন। ভালো থাকার জন্যই তো রুমাদি রয়েছে। এবার আরেকটি আলোচনায় চলে আসি, অনেকের বুঝতে ভুল হচ্ছে, যদি কখনো লাইভ আমাকে দেখতে না পান, যদি মোবাইল নাম্বারটি আপনারা দেখেন তাহলে বুঝবেন শুধুমাত্র মোবাইল নাম্বার। এখন যেমন টিভি পর্দায় ল্যান্ডফোন নাম্বারটি দেখাচ্ছে, তার মানে এখন কিন্তু আমি টিভি পর্দায় রয়েছি। এখন আপনারা টিভি পর্দায় ফ্রি অফ কস্টে করতে পারবেন, কিন্তু যখন আপনারা দেখবেন লাইভে যে লেখা আছে সরাসরি ফোন করুন বলে মোবাইল ফোন নাম্বার, তখন ওই নাম্বারটিতে আমাকে একশো একান্ন টাকা পে করে আপনি যার বিষয় জানতে চাইছেন তার বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। কারণ একটা জিনিস জানবেন, যে একশো একান্ন টাকা টাকা বড় ভেবে ভাববেন না, আপনি কারোর সম্পর্কে আগে থেকে জানতে পারছেন তার জীবনে কি ঘটছে, তার কোনো ঘটতে আসতে চলেছে কিনা, বা এইটা যে হচ্ছে কোনো গ্রহদোষের জন্য হচ্ছে না আপনাদের কেউ কিছু করেছে, বা আপনাকে আপনার উপর দৃষ্টি নেই তো জীবনে সবকিছু শেষ করতে চাইছে না তো, এটি কিন্তু আপনি সম্পূর্ণ ফোনে জানতে পারবেন। কিন্তু চেম্বারে ফিস আলাদা, চেম্বারে আসলে চেম্বারে ফিস দিতে হবে। চেম্বারটি বলে দিই, একটু ধরবেন, চেম্বারটি বলে দিই, শিয়ালদা, শোভাবাজার, শেওড়াফুলি, হাওড়া ময়দান, এগুলো কালীঘাট, এই চেম্বারগুলোতে আপনি এসে যোগাযোগ করতে পারেন যদি মনে করেন যে চেম্বারে যোগাযোগ করবো। আর যদি মনে করেন আপনি অনলাইনেই কথা বলবেন, অনলাইনেই Prediction নেবেন এবং বাড়িতে পৌঁছে যাবে আপনার রেমেডি, তাহলে সেক্ষেত্রে একশো একান্ন টাকা পে করে জানতে হবে। এই কি আছে? হ্যালো,
নমস্কার, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
নমস্কার, জয় জগন্নাথ। কার বিষয় জানবেন?
এই আমার ছেলের ব্যাপারে বলছি, Tapan Saha,
আচ্ছা, ছেলের নাম কি? Tapan Saha. Date of birth
কুড়ি আট আটানব্বই,
কুড়ি আট উনিশশো আটানব্বই, সময়
রাত্রির রাত্রির এগারোটা পঁচিশ মিনিট, কলকাতা।
রাত্রির এগারোটা পঁচিশ মিনিট, কলকাতা। বৃষ লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্রে জন্ম। এর আগে কাউকে দেখিয়েছিলেন, জানতেন?
না দিদি।
এখানে তো দেখাচ্ছে পূর্ণ কালসর্পযোগ হয়ে রয়েছে। জীবনে অর্থ পেতে প্রচন্ডভাবে বাধা হবে, কর্মজীবনে প্রচন্ড স্ট্রাগল করতে হবে, মিথ্যে অপবাদের দায় ওর পড়বে, সেখান থেকে সাবধান।
আচ্ছা। আচ্ছা।
কাউকে বিশ্বাস করে যদি বলে তাহলে ও বিশ্বাসঘাতকতার শিকার হবে।
আচ্ছা।
সময় একদমই ভালো যাচ্ছে না, কিন্তু এই সন্তান হওয়ার পর আপনাদের সংসারে অনেক উন্নতি হয়েছে,
ও। হ্যাঁ,
কিন্তু ওর নিজের জীবনে করতে পারছে না পূর্ণ কালসর্প যোগের জন্য, এবং রবি রাহু গ্রহণযোগও হয়ে রয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলবো ওর কেরিয়ার জগতে যদি উন্নতি করতে চান, কারণ এটি সরকারি চাকরির প্রচন্ডভাবে যোগ আছে, কিন্তু রবি রাহু গ্রহণযোগ এবং কালসর্পযোগ হওয়াতে ওকে কিন্তু এই যোগটি থেকে, মানে সরকারি যোগটি থেকে কিন্তু বাধা দিচ্ছে।
আচ্ছা। একদম সরকারি মানে কোনো ফর্মে ফিল আপ করে না, বলে হবে না।
না হবে, ওকে করতে বলুন, কিন্তু তার আগে অবশ্যই ওর ছকটাকে একটু ঠিক করে দিন। ও নিজেই মানে ভাবতে পারবে না। আপনাকে আমি কথা দিলাম, ওর এখন বয়স হচ্ছে ধরুন ওই ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ বছর বয়স।
ছাব্বিশ বছর। হ্যাঁ
এই ছাব্বিশ বছর থেকে আর চার থেকে পাঁচ যদি আপনি এই মুহূর্তে এই ওর যে অশুভ গ্রহ আছে খণ্ডন করেন, চার থেকে পাঁচ বছরে আপনি আপনার ছেলেকে চিনতে পারবেন না যে কোন জায়গায় ও পৌঁছে গেছে।
হ্যাঁ দিদি, ও সরকারি চাকরি মানে কি বলবো, ও বলে হবে না, কোনো ইচ্ছাই নেই, ফর্ম আর না ফিল আপও করে না।
ঠিক আছে, আসলে কালসর্প যোগ তো এরা শুনতে চায় না সহজে।
হুম,
এরা একটুখানি জেদি টাইপের হয়, এক মানে ওরা যেটা বলছে সেটাই ঠিক, বাকি আমরা ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিদি একটা কথা বলি, ওর পড়াশোনাটা কি কমপ্লিট হবে?
কেন হবেন গা? হঠাৎ করে বাধা, হঠাৎ করে ছেড়ে দেওয়ার প্রবণতা থাকবে।
হায়ার স্টাডিটা কি হবে কমপ্লিট?
কমপ্লিট হবে, কিন্তু প্রচন্ড স্ট্রাগল করতে হবে ওকে, কারণ কালসর্পযোগ কিন্তু এমনই একটা যোগ, আমি জানি না এটা অনেকে গুরুত্ব দেয় না, কিন্তু একটা সময় যখন সময় চলে যায় তখন গুরুত্ব দেওয়ার চেষ্টা করে।
ও,
এই যোগটি এমনই একটি যোগ যে প্রচন্ড প্রচন্ড স্ট্রাগল করায়, প্রচন্ড এতটা কষ্ট পাওয়ায় যে একটা সময় এসে ফেড আপ হয়ে যায় সে। তাই এই এতটা কষ্ট যাতে আপনাকে পেতে না হয়, একটুখানি দাদা একটু কারোর কাছে চেক করে ঠিক করে নিন।
মানে দুটো জিনিস করতে হবে, কালসর্প দোষ রবি রাহু।
যোগ আর রবি রাহু গ্রহণ যোগ খণ্ডন করতে হবে। হ্যাঁ, তাহলে ভালো থাকবে, ভালো থাকুন। আবার সময়সূচিতে এক হয়েছে, আবার বলে দিই, যারা আজকে লাইভ দেখছেন, আবার আমি চেষ্টা করব লাইভে আসার, কারণ এখন রাস্তাঘাটে যা ঘটছে, কখন কোন সময় কোথায় প্রতিবাদ মিছিল হচ্ছে, অবশ্য আমাদের জন্যই হচ্ছে, হ্যাঁ তাতে আমি সম্মত, তাতে লাইভে নাই বা আসি, আপনারা যেই প্রোগ্রামই দেখছেন তবু তো রুমাদিকে দেখতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন রুমাদির কাছে কি পাওয়া যায়, রুমাদির কাছে কি পাওয়া যায় না। আবার বলি, যারা কিন্তু আজকের টোটকাটি আমার করবেন তারা কিন্তু অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার নিজের পার্সোনাল চ্যানেল আছে SouvaggyerDisha, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, আপনার আমার প্রোগ্রামের প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে এবং সেখানে গিয়ে আপনারা জানতে পারবেন যে এমন কি কি উপায় আছে যেখান থেকে জীবনের সর্বস্ব বাধা, সর্বস্ব সব রূপ আমরা ঠিক করে নিতে পারি, ভালো থাকতে পারি, ভালো থাকার উপায় খুঁজতে পারি, তাই তো? কারণ এগুলো ছাড়া আমাদের কিছু করার আর মানে এত সমস্যায় আমরা চারিদিকে দিক বিদিক হয়ে যাচ্ছি দেখুন, কিন্তু মানুষ এগুলো করে ভালো আছে। পূজা অর্চনা তন্ত্রের সঠিক কাজ, তন্ত্রের সঠিক লোকের কাছে গেলে আপনি কাজ পাবেন, পেতে বাধ্য। আমার কাছে এত বছর যারা কাজ করেছে বিশ্বাস করুন, তাদের সঙ্গে শুধুমাত্র আমার বোন, দিদি, বন্ধু, পরম রিলেশন, মানে এরকম নয় যে আজকে টাকা নিয়ে নিয়েছি বলে কাল আর কোনো রিলেশন নেই তার সঙ্গে, আজকে দিয়ে দিয়েছি বলে কাল আর ফোন করে না, না এখনো পর্যন্ত তারা ফোন করে, মা ভালো আছো, দিদি ভালো আছো, হ্যাঁ বোন ভালো আছো, আমি খুব ভালো আছি। এই সম্পর্কটা অনেক বড় দূর নিয়ে যায়। এই সম্পর্কটাই বড় জিনিস। টাকা কিন্তু আজ সবাই রোজগার করবে, কাল কিন্তু একটা সময় এসে শেষ হবে, কিন্তু সম্পর্কটা যে আপনাদের সঙ্গে চিরাচরিত থাকবে সেটা আছি, থাকবো। অবশ্যই টোটকাগুলো করবেন। আগামীকাল যদি কোনো প্রতিবাদ মিছিল বা কোনোভাবে আমি রাস্তাঘাটে না আটকাই, দুর্যোগে না আটকাই, তাহলে আগামী দিনে এমন একটি টোটকা দেবো, তাতে আপনি ভালো থাকবেন। আর যারা মনে করছেন এই প্রোগ্রামের শেষে লাইন পেলেন না, অবশ্যই আলাদা করে কথা বলতে চাইছেন, তাহলে অনলাইনে একশো একান্ন টাকা nine six seven four six two one eight double seven সেখানে পে করে আপনি কথা বলতে পারেন। ভালো থাকুন, ভালো থাকতেই হবে। নমস্কার।